কি করছিস?
দেখো আমি পারি নাকি।
ও শিখে নে, শিখে নে, হ্যাঁ শিখে নে।
ঠিক আছে, আর দেবো, আর দেবো,
আর না, আর এইটা দাও, বাটিতে দাও।
ঠিক করছি।
হ্যাঁ হ্যাঁ শিখে নাও।
পিঠে বানাচ্ছি, মা পিঠে শেখাচ্ছে বানানো।
আমি যখন দিন থাকবো না সেদিন করে খেতে হবে কিন্তু এগুলো, সেই জন্য শিখে নে।
পিঠে করে খাবো কেন?
ও মা, আরে বাবা, বাজার থেকে কত কিনে খাবি, এগুলো ঘরে একটু একটু বানিয়ে খেতে হয়।
ভাত আছে, ডাল আছে,
আরো পাঁচজনকে বানিয়ে খাওয়াবি, একটুখানি দেখবো। হ্যাঁ হ্যাঁ, ও মা, হ্যাঁ,
পাঁচজনের বাড়িতেও বানায়, আমার বাড়িতে কেন খেতে আসবে তারা? তারা আরো বেশি ভালো বানায়। একটা কেউ পিঠে পাঠায়নি এখনো পর্যন্ত।
ও মা, তা বানায়নি পাঠাবে কি করে?
বসে ভাবলাম বন্ধুরা আমাকে পিঠে পাঠাবে, একটা কেউ পিঠে বানায়নি, বানিয়ে পাঠায়নি।
বানাবে তারপর পাঠাবে তো। ও বাবা,
বানিয়েছে সবাই, সবাই যেটা নিজের বাড়িতে লুক, ওই জন্যই তো বলছে আমিও কিনে খাবো।
আজকাল সব কিনে খায়, কেউ বানায় না। আর আমি তো গোপালকে দেবো বলে, গোপালকে দেবো বলে তাই আমি বানিয়ে যাচ্ছি। গোপালকে দেওয়া হয়নি তো আমার এখনো, পৌষ সংক্রান্তি চলে গেল, গোপালকে দিইনি এখনো, সেই জন্যই আমি বানাচ্ছি এগুলোকে।
মা এটা কি পিঠে বানাচ্ছি গো মা?
এগুলো সাজ পিঠে।
আজ পিঠে?
হ্যাঁ সাজ পিঠে।
ওয়াও,
এই যে এইটা ঢাকনা লাগিয়ে দিতে হয় এবারে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে।
ও ঢাকনা লাগিয়ে দিতে হবে। দেখি কেমন হয় পিঠেটা,
হ্যাঁ ওটা ভাত হাঁড়ি
পিঠেটা কেমন হয় দেখি।
ভালো ভাত
তোমরা তো সবাই পিঠে খেয়ে নিয়েছো, আমাদের এখনো পিঠে খাওয়া হয়নি।
খাওয়া হয়নি।
এই আমরা পিঠে শুরু করছি, মা পিঠে বানাচ্ছে আর মাই সব করেছে, আমি একটু শিখছি, শেখার চেষ্টা করছি, যদিও দরকারই নয়, ভাত ডাল বানানো শিখলেই যথেষ্ট।
একটু একটু গোপালকে দেবো, গোপালকে দেবো।
কি বলো তুমি, কি বলো?
না মোটেই না, সব কিছু শিখে রাখতে হবে মেয়েদের তো, সব কিছু শিখে রাখতে হবে, না শিখে রাখলে হবে মেয়েদের?
আর কি করব, কি করব, কার জন্য বাড়াবো?
একটু মন চায় তো, নিজেকেও ঘরে বসে খেতে মন চায় অনেক কিছু করতে, সেই জন্যে
আমার পিঠে বেশি খেতে ভালো লাগে না। তোমাদের কাদের কাদের পিঠে খেতে ভালো লাগে তারা তারা কমেন্টস করো। আর
পিঠে খেলে, পেটে খেলে পিঠে সয়,
পেটে খেলে পিঠে সয়, বাবা দেখেছো?
পেটে খেলে পিঠে সয়।
তোমাদের কাদের কাদের পিঠে খেতে ভালো লাগে এবং কি পিঠে খেতে ভালো লাগে কমেন্টস করে অবশ্যই জানিও।
অনেক রকম পিঠে আছে, চুচি পিঠে আছে, এটা শ্বাস পিঠে বলে।
আমার মা এটা কি পিঠে মা? সাজ পিঠে। ও দারুণ।
হ্যাঁ এরকম খুঁড়িতে করে পিঠে হয়, সেটা একটা মালসা পিঠে না কি বলে জানি না আমি।
এটা তো আমাদের ননস্টিকের কিনেছে, পিঠের করার জন্য ননস্টিকের, এটা যেটা কিনেছে ননস্টিকের, আর এটার মধ্যেই করে, নইলে অনেকে সরাতে করে, সরাতে করে,
হ্যাঁ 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 কিনে, হ্যাঁ না না, এইদিকে শ্বাস পিঠে বানানোর জন্যে খুঁড়ি পাওয়া যায়, এ পাওয়া যায়, সরা পাওয়া যায়, কিন্তু ওটা আমাদের নিয়ম নেই বলে আমরা ওটা কিনিনি, ওটা আমাদের অনেকটা ক্ষতি হয়ে যায়, সেই জন্য আমরা বানাইনি।
মানে সরা টাইপের গোল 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 করা কিনিনি, তার জন্য আমরা এটা করেছি, বুঝেছো? দাঁড়াও তোমাদেরকে দেখাবো।
এই তো উল্টাও,
এই দেখো,
উল্টাও দেখি কিরম করে উল্টাতে পারো।
কাঁচা কাঁচা মনে হচ্ছে তো।
হ্যাঁ উল্টাও, উল্টিয়ে দিতে হবে না জিনিসটাকে। হ্যাঁ
বাবা না পাচ্ছি না উল্টাতে, দেখি তুমি উল্টাও কেমন।
এই তো, এই তো, এই দেখো, এই দেখো,
ওই দেখো, ও বাবা, ও মা কি করে উল্টাচ্ছ?
এই দেখো, এই তো,
এই দেখো উল্টে দিল, বাতাসার মতন লাগছে, মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে বড় বাতাসা, বড় বাতাসা মনে হচ্ছে।
এই তো, এই তো, এই তো।
দারুণ, বড় বড় বাতাসা মনে হচ্ছে দেখে। কারা কারা এই পিঠেটা খেতে ভালোবাসো তারা তারা অবশ্যই কমেন্টস করে জানিও।
আর কমেন্টস করো, আর আমার কাছে চলে এসো খেতে, খেতে।
কি কি পিঠে শিখতে না পিঠে খেতে?
আগে আমরা খেয়ে উদ্ধার করি, ওরা সবাই খেয়ে নিয়েছে, কেউ পাঠায়নি একটা পিঠে।
ওহো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমার মায়ের পিঠে খেতে তোমরা চলে আসবে বলো, তোমরা তো পিঠে পাঠাতে পারতে আমাকে একটুখানি হলো।
আবার
পাটিসাপটা, পুলি পিঠে, কত রকমের পিঠে হয়।
আরে বাবা, কেউ কিনে খায়, বানিয়ে খায় না কেউ, বলছি তো।
ভাল লাগে না।
হ্যাঁ, না না, ভালো।
এই মা বানাচ্ছে, এবারে খাবো আমরা।
এবারে এটাকে করে দুধের মধ্যে ঢালবো, দুধ ফুটবে, দুধ দেবো, গুড় দেবো, তেজপাতা দেবো, তারপরে এলাচ দেবো, সব দিয়ে এটাকে করবো।
তারপরে দিয়ে ঠিক আছে, ভালো থেকো তোমরা, টাটা।
টাটা বন্ধুরা,
আর খেতে পিঠে খেতে চলে এসো, আমি এমনি তোমাদের সাথে ইয়ার্কি মারলাম, তোমরা পিঠে খেতে চলে এসো, তোমরাও এসো, টাটা।
একা একা খাবো, তোমরাও এসো এসো। টাটা বন্ধুরা।